সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর নতুন বছর সবাই ভালো কাটুক। তো এই ভিডিওটা বেশ অনেক দিন পুরনো, আর এই ভিডিওটা ছিল যখন আমাদের বাড়িতে আমাদের গুরুদেবরা ছিল। মা আর বাবা ওরা সবাই মিলে দেখো এইখানটা দাদু দিদাকে আরতি করছিল। এর কিছুক্ষণ পরে আমরা চলে গেছিলাম আমাদের দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িতে বেশ আয়োজন, হঠাৎ করেই গিয়েছিলাম, দেখি আমরাই তো একসাথে তেরো জন গেলাম, আর ওদের বাড়ি যা কয়েকজন ছিল সব মিলিয়ে পনেরো জন হয়ে গেছে। এই দেখো একসাথে লাইন ধরে বসেছে। আর যেহেতু আমার দিদির বাড়িতে জায়গা কম, সবাই বিছানার উপরেও উঠে বসেছে। এখানে রয়েছে আমার দিদি, তো এখানে রয়েছে আমাদের মা গোসাই অ্যান্ড গোসাই দাদু। ওদেরকে সুন্দর করে কয়েকটা ফটো তুলে নিয়েছি, আমরাও গ্রুপে সেলফি তুলেছি, ফটো তুলেছি। আর তারপর দিদি বলে, চলো দাদু আমাদের বাড়িতেও একটু কীর্তন করো, বেশ অনেক দিন হয়েছে আমাদের বাড়িতে কোনো রকম কোনো কীর্তন হয়নি, তুমি যদি একটু কীর্তন করো খুব ভালো লাগবে। এই শোনা মাত্রই দাদু কীর্তন স্টার্ট করে দেয়। এখন আবার অনেকেই বলবে যে এই আবার কেমন কীর্তন হচ্ছে, খাটের উপর বসে স্ট্যান্ডার্ড কীর্তন দেখি। হ্যাঁ, কারণ দিদিবাড়িতে জায়গা নেই, আর যেহেতু ঠান্ডার দিন, উঠোনে উঠানে কি এইসব আমরা গিয়ে বসবো এই ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যে বলো? তাই এই দেখো দিদির বাড়িতে একটু জায়গা, এখানের মধ্যে কে বসবে কে দাঁড়াবে, শুধু খাটটা যতটুকু রাখা আছে এই জায়গাটা পুরো জায়গাটা আছে। আর এদিকটাও একটু জায়গা ওদিকটাও একটু জায়গা, বেশি গেলে চারজন বসতে পারবে, এদিকে দুজন ওদিকে দুজন। আচ্ছা যাই হোক, এই কথা ছাড়ো। এদিকে দেখো দিদি আবার ধূপকাঠি আর বাতি জ্বালিয়ে নিয়ে এসছে, দাদুদের আরতি করবে বলে। তো এদিকে আমি দিদিকে মানা করেছিলাম যে এই জোকা দিস না দিস না, আমি দিচ্ছি, তুই চুপ থাক, কারণ আমরা অভ্যস্ত তো আরতি করার সময় সবসময় জোকার দিয়ে ফেলি। আর দিদি যেহেতু কিছুদিন থেকে ঠান্ডায় গলা ব্যথা, আর তাই ডক্টর ওকে বলেছে তুমি কিছুদিন গলার রেস্ট নাও, কম কথা বলো, আর জোকার তো ইম্পসিবল। সো এখানে আমাদের গুরুদেবদের আরতি করা হয়ে গেছে। তারপর দিদি নমস্কার করে দিল দাদু ওদের। সো এখানে দেখো একজন বীজখানে একজন বয়স্ক বৈষ্ণব দেখা যাচ্ছে। এই দিদাই সেই দিদা যেই দিদার নাইনটি ওয়ান ইয়ার্স, আমার ঠাকুমা হয় আর কি, আমার ঠাকুরদাদার একমাত্র বোন। আর এখানে আমাদের পুরো ফ্যামিলি মেম্বার্স, দেখো তো কত বড় ফ্যামিলি আমাদের। বাট আমরা যখন বাড়িতে থাকি সেই দু তিনজন চারজন মিলে থাকি, আর যখন কোনো একটা বাড়িতে কাজ হয় সবাই এসে কত বড় একটা ফ্যামিলি হয়ে যায়। তো এখানে আমিও বসে বসে দেখছিলাম আর কীর্তন শুনছিলাম। যেহেতু আমাদের বাড়িটা একটু বৈষ্ণব বৈষ্ণব ফ্যামিলি, তাই সেই সবাই কীর্তন লাভার আমরা, বুঝলে তো। যাই হোক, সবার নতুন বছর ভালো কাটুক আর সবাই ভালো থেকো।
চলো কীর্তন দিয়েই নতুন বছরটা স্টার্ট করেছি। আমরা যেহেতু বাঙালি, তাই আমাদের জন্য হ্যাপি নিউ ইয়ার বলে কিচ্ছু হয় না। আমাদের জন্য হয় পয়লা বৈশাখ। সেই পয়লা বৈশাখ নিয়ে আমরা কতটা এক্সাইটেড থাকি, নতুন জামা কাপড় পরি, সকালে উঠে হলুদ গায়ে দিয়ে স্নান করি, তেমন কোনো আনন্দই নেই এই হ্যাপি নিউ ইয়ারের মাঝেও। তথাপিও আমরা happy new year, happy new year, happy new year বলে চিৎকার করি। তো যাই হোক, নতুন বছরটা কীর্তন দিয়ে স্টার্ট করলাম। চলো তোমাদেরকেও সকাল সকাল একটু কীর্তন শোনাই।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
বাবুরে দেখা যায় না। এই যে রাধা।
Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
কথায় আছে না, কিছু প্ল্যান করলে সেটা কখনো সাকসেসফুল হয় না, আর আনপ্ল্যানের জিনিসগুলো খুব সুন্দর অ্যান্ড সাকসেসফুল হয়। তো এটা দিদির কোনো প্ল্যানই ছিল না যে আজকে গোসাইতে ওরা আসবে আর দিদির বাড়িতে কীর্তন হবে। তাই দিদি অনেক খুশি। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে হঠাৎ করে সবটা আয়োজন, আর হঠাৎ করে মানে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে সবটা আয়োজন। তো এখানে আমি শঙ্খ বাজাচ্ছিলাম জীবনে প্রথম টাইম, তো আমি সাকসেসফুল হয়ে গেছি বলে জিজু ওদিকে হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের মতো এই সব এরকম বৈষ্ণব বৈষ্ণব বাড়ি কাদের বাড়িতে আছে ওরা অবশ্যই কমেন্ট করো। তো আমাদের বাড়িতে সবসময় এইসব কীর্তন মানে চলতেই থাকে, কারণ কীর্তনপ্রেমী মাও বাবাও। আর ঠাকুর দাদা তো এখন নেই, ঠাকুর দাদা তো একদম ভক্তই ছিল, কীর্তন প্রেমী। ঠাকুর দাদা বলো, দিদা বলো, মানে আমাদের ফ্যামিলিটা পুরো বৈষ্ণব বৈষ্ণব। সেই এখন তোমরা বলতে পারো যে তোমরা কি মাছ মাংস খাও না? হ্যাঁ, সত্যিতেই আমাদের বাড়িতে মাংস ডিম এসব চলেও না। হ্যাঁ, মাছটা অবশ্যই চলে। তো যাই হোক, নতুন বছর সবাই ভালো কাটাও আর এনজয় করো। ভিডিওটা এইটুকুই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। বাই।